আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় এসেছি।
এই দেখো, এই দেখো, কুত্তা বুড়া বলো হ্যালো, বলো হ্যালো। এত আলু ভর্তা করি ও তারপরে চুপচাপ থাকে, ও চাই যে আলু ভর্তা করি আমরা।
এদিকে আমি এই যে মালয়েশিয়ান মামির সঙ্গে বসে বসে গল্প করছিলাম। আপনারা যারা আমার পেনাংয়ের ব্লগ দেখেছেন তারাই ওনাকে চিনবেন। তো যাই হোক, ওইদিকে ভাবি হচ্ছে সব খাবার দাবার রেডি করছিল টেবিলে। তাই ভাবি আর ভাইয়া বলছিল যে তুমি একটু গল্প করো যাতে ওনার বোর ফিল না হয়, তাই আর কি গল্প করছিলাম। আর আমি যেহেতু মালয়েশিয়ান ভাষায় কথা বলতে পারি, আর উনিও কিন্তু অনেক মিশুক একটা মানুষ, তা আমার সঙ্গে গল্পই করছিল। তো ভালোই লাগছিল গল্প করতে একসঙ্গে। তো ওই দিন ছিল ভাবির বাসায় ঈদের একটা দাওয়াত, সবাইকে ভাবি ইনভাইট করেছে। আর এখানে বিশাল বড় একটা এই যে মিরর লাগিয়েছে, খুব সুন্দর। আর এদিকে ভাবি অনেক কিছু রান্না বান্না করেছে আলহামদুলিল্লাহ। তো সব টেবিলে দিয়ে দিয়েছে, এই যে সালাদ, তারপরে গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা বা ভাজি টাইপের করেছিল, আর রুই মাছ ভুনা করেছে, তারপরে ডিম ছিল, আর চিকেন রোস্ট, আর আন্টি হচ্ছে টোনা ফিশের কাবাব বানিয়েছিল, এই যে খুবই মজা হয়েছিল। তারপরে পোলাও ছিল। তো আলহামদুলিল্লাহ অনেক কিছু রান্না বান্না করেছে ভাবি আর আন্টি দুইজনে মিলে। তো এখন হচ্ছে ছেলেদেরকে বা ভাইয়াদেরকে আগে বসিয়ে দিবে খেতে, তারপর আমরা মেয়েরা খেতে বসবো। আর আমরা যেরকম মেয়েরা একসঙ্গে হলে অনেক গল্প সল্প করি, ছেলেরাও কিন্তু কম যায় না, ওরাও কিন্তু একসঙ্গে হলে অনেক গল্প করে। তো এখানে সবাই বসে বসে এই যে গল্প করছিল। তো এখন সবাইকে ডাকছিলাম যে সবাই খাওয়া দাওয়া করে নাও, তোমাদের পর তো আবার আমরাও খাওয়া দাওয়া করবো, তারপরে বাসায় ফিরতে হবে, তো অনেক রাত হয়ে যাবে না হলে। আর এদিকে এই যে এটা হচ্ছে মামির আর কি ছেলে, আর একটা ছোট্ট মেয়ে সাথে করে নিয়ে এসেছে, আর বাকিগুলোকে আনেনি। আর মামির সঙ্গে এই দিয়ে আমার দুইবার আর কি দেখা সাক্ষাৎ হলো, তো উনি অনেক আন্তরিক। আর এই যে এদিকে লাবণ্য, কুলসুম আপু ওরাও সবাই এসেছে, ওদের সঙ্গেও আমার অনেক দিন পর দেখা হলো। কারণ ঈদের সময় তো আমরা সবাই যার যার মতো ঘুরতে গিয়েছিলাম, ওই সময় তো কারোর সঙ্গেই কারোর ওইভাবে দেখা সাক্ষাৎ হয়নি, কারোর বাসায় যাওয়া হয়নি। তো ভাবির বাসাতেই সবার সঙ্গে আবার একত্রিত হলাম, তো খুব ভালো লাগছিল। আর বললাম না মামি অনেক হচ্ছে আন্তরিক, এই যে দেখুন সবার প্লেটে উনি খাবার বেড়ে দিচ্ছিল। তো আমি বলছিলাম মামি আপনি বসেন, আপনি খেয়ে নেন, আমি সবাইকে উঠিয়ে দিচ্ছি। আর মামি যেহেতু মালয়েশিয়ান, ওনারা কিন্তু হচ্ছে সব তরকারিতে একটু করে চিনি দেয়, মানে একটু মিষ্টি জাতীয় খাবার খায়। তো আমরা যেহেতু বাংলাদেশি, আমরা তো অনেক স্পাইসি আর কি খাবার খাই, তো ওনাকে বলছিলাম সেটাই। তো বলছিল কোনো ব্যাপার না, আমি হচ্ছে স্পাইসি খাবারও খেতে পারি। তা আমি বলছিলাম যাক তাহলে তো ভালো। তো সবাই এখন এই যে খেতে বসে গেল।
আজকে কি লাবণীরে দেখে কি ভালো হয়ে গেছো? হ্যাঁ, এই যে গুড বয় হয়ে গেছো।
আরে নেক্সট টাইম বাইরে গেলে কামলার ধরে পিটাইবে।
তাইলে ওই যে বাসের ভিতরে যে কান্নাটা দিছিলা লাবণ্য, এখন ওই কান্নাটা একটু দিয়ে দেখাও তো।
পিটাইবো বলে আমরা গেলে গেল।
দেখো না, এখন তো লাইট আছে
দেখাতে পারলে
দেখাবে?
চান্দুকে
দেখাতে পারলে
একটু দেখাও তো ওরে, একটু ওরে দেখাও যে আমি কান্না করতে পারি।
হুম, যে বেটি তুই পোপো পোপো করিস, তারপর করে খালি চাকা, তার মানে আমি কান্দি কই, আমি কান্না করি তো না।
তুমি তো দশ মিনিটের জন্য আসো, দৌড় দাও, তুমি কি দেখবে?
হুম হুম, দেখো আমার হাত ধরে রয়েছে।
মহব্বত, কি মহব্বত আল্লাহ।
এমন যাই আর
এখানে ভাবি একটা এই যে নতুন টিভি টলি কিনেছে, আর টিভি টলিটা অনেক সুন্দর হয়েছে। এর ভেতরে দেখতেই পারছেন অর্গানাইজ করাও হয়ে গিয়েছে, কারণ সে একজন শৌখিন মানুষ, সে সংসারের এই যে এগুলো করতে খুব পছন্দ করে, আর বিশেষ করে ঘর বাড়িগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখে ভাবি। আর এদিকে এটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি, এটাও অনলাইন থেকে নিয়েছে, খুব সুন্দর। আর এখানে কিছু এই যে ওয়াল পেন্টিং বা ওয়ালে যে হ্যাঙ্কিং করে রাখে এগুলো নিয়েছে। ঈদ কবে চলে গেছে তাই না? আর ঈদের সালামি আমি এখন দিতেছি ওদেরকে, তার কারণ হচ্ছে আমি এরকম খামে করেই সালামি আমার ব্যাগে রেখেছিলাম যে আমরা পেনাং ঘুরতে যাচ্ছি ওইখানে গিয়ে দিব, কিন্তু আমার আসলে মনেই ছিল না, যার কারণে দিতে পারিনি। তো এখন আর কি দিতেছি। তো মায়ানের সঙ্গে আমি দুষ্টামি করতেছিলাম যে কোনটা নিবা।
এটা তোমার সালামি ঈদের,
ঈদ মোবারক, ঈদ মোবারক দা।
বুঝছো? ঈদ শেষ কিন্তু সালামি ঈদের দিলাম এখন। খুশি
কি আছে?
তো এখন হচ্ছে লগ্নর পালা। তো বাসার সব গেস্ট প্রায় চলে গিয়েছে, শুধু আমরাই আছি। তো একটু কাজ করছিল, এজন্য বলছিল আন্টি আমাকে কেমন লাগছে? আমি বলছিলাম সমস্যা নেই আসো। তো দেখুন সে আমাকে জোরাজোরি করতেছে পা ধরে সালাম করার জন্য। তো আমি বললাম পা ধরা লাগবে না মা, এমনি দিব। তো চলুন এবার জায়ানকে দিই।
ছেড়া দিছে।
না?
দুধ ছাইরা দিছে, ভিডিও চাইবো দেখি।
মোসো মোসো।
মুছে দে, মুছে দে, মুছে দে।
তুমিও বুঝতে পারছো যে তোমার ভিডিও করব, এই জন্য দুধ খাওয়া বন্ধ করে দিছো তুমি। হ্যাঁ
যাও না, পুরো রাস্তা আঙ্কেল ঘুরে হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ, মান শোনো,
ম্যান যাবো, পিছিয়ে যাও।
মান ছাড়ো, তুমি কি সালামি নিতে পারো?
আমি
চেহারা কিন্তু ক্যামেরার দিকে
হ্যাঁ ভাইয়া,
দেখছেন কি পোস্টটা দিছে?
কি হয়েছে দেখি দাও, এটা আমার হাতে দাও,
আস্তে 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 আস্তে, তুমি আগে আগে সালাম করো, তারপরে তোমাকে সালামি দিব।
ঠাকুর রেখে মনে
সালাম করো।
সবাই ভালো। আসসালামু আলাইকুম। সালাম দিছে।
সালাম শেষ, নাও ধরো, দেখি ধরে না কেউ, নাও।
এখানে তো ভিডিও হচ্ছে
আবার আমার দিক তাকা আছে।
হ্যাঁ তোমাদের কাছে ধরো, ধরো, তুমি নাও, তুমি নাও, এই যে নাও,
না, ওই রাস্তা আঙ্কেল লাইট দিছে
ভিডিওটা তোকে
তুমি ধরো, এটা ধরো, দেখি ধরে কি নাও।
না। ওই
জায়ান দেখি ধরে কি না।
হাতে ধরাই দিতে হবে।
হ্যাঁ ধরেছে।
এ ধরছে, সালাম ধরছে, সালামি ধরছে, এই যে
ধরে ধরে রাখছে, দেখছো, ধরে রাখছে।
নিজে দেখাইছে দুইটা।
হ্যাঁ ধরছে।
এই মুখে দেখে।
এই যে এটা মায়ানের, এটা জায়ানের।
মায়া বাবু জানার প্রেজেন্টটা দেখি উপর করে দেখি
হ্যাঁ
আচ্ছা দেখ, খুলতে দে,
না।
ওকে।
সেম
চলেন চলেন।
খুলতে দে।
শোনা পাখি
চলো যাই।
এ দরজা
চলো।
এখন বাজে রাত একটা, তো আমরা ভাবিদের বাসা থেকে চলে যাচ্ছি। অলরেডি গ্র্যাব কল করেছি, এখন গ্র্যাবের জন্য ওয়েট করতেছি। আর লাবণ্যরা যে সময় গেল ওই সময়ই আমরাও চলে যেতাম। তো ভাইয়া যেহেতু ওর সঙ্গে কথা বলছিল যার কারণে আর কি ওয়েট করলাম, এই জন্য আর কি একটু দেরি হয়ে গেল। তো ব্যাপার না, আসলে বিদেশে রাত বা দিন কোনো ম্যাটার করে না, কারণ এখানে সবসময় অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়। তো এখান থেকে আমাদের বাসায় যেতে সময় লাগবে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। আর এখন তো পুরো রাস্তা ফাঁকা। এই তো আমরা আমাদের বাসার নিচে চলে এসেছি। তো এখানে এসে দেখলাম এরকম মশাল ধরিয়েছে, আর এখানে খুব সুন্দর করে লাইটিং করেছে। তো এখন ওপরে যাই, পরে কথা বলবো। ঘুম থেকে উঠে নাস্তা বানাতে চলে আসলাম। তো ভাবলাম কি নাস্তা বানানো যায় ঝটপট একদম। তো দেখলাম নুডলস আছে, তাই ভাবলাম নুডলসই রান্না করি। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ আর ডিম দিয়ে একটু ভেজে নিলাম। এখন হচ্ছে সিদ্ধ করে রাখা নুডলসটা আর কি দিয়ে দিব। আমি এখানে এক প্যাকেট নুডলস আর কি নিয়েছি, দুইজনের হয়ে যাবে। কারণ সকালে তেমন একটা আসলে ভারী খাবার খেতে ইচ্ছে করে না, হালকা পাতলা নাস্তা হলেই হয়। তো ম্যাগি নুডলস আমার আবার অনেক পছন্দ, ভালো লাগে অনেক। তো এখানের এই কারি যে নুডলসটা আছে ম্যাগির, এইটাই আর কি আমরা পছন্দ করি। তো এখন এই যে ম্যাগি নুডলসের ভেতরে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। আসলে রান্না দেখানোর তেমন কিছু নাই, ম্যাগি নুডলস একদম ইজি একটা রেসিপি, সবাই পারি আমরা। তারপরেও যেহেতু আমি কি বলবো রান্না করছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ব্লগটা তো আসলে শেষ করতে হবে, এই জন্য আর কি। তো যাই হোক, এখন মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে তারপরে আর কি আমি নামিয়ে নিব। খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ঝটপট রেসিপি। আর মাঝে মধ্যে না কোনো কিছুই রান্না করতে ইচ্ছে করে না, কেন জানি ভালোই লাগে না। তো আজকেও আমার অবস্থা ওইরকমটাই, কোনো কিছুই রান্না করতে ইচ্ছে করতেছিল না, কিন্তু পেট তো আর শুনে না, রান্না তো করতেই হবে, এজন্য আর কি চলে আসলাম রান্না করতে। তো রান্না শেষ এই যে। আর ভাবলাম সাথে এক কাপ কফি বানিয়ে নিই, কারণ কফিটা তো আমার অনেক পছন্দ, সকাল টাইমে খেতে আমার খুব ভালো লাগে। আর কফিটা খেলে অনেক এনার্জি পাওয়া যায়, তো এই জন্য কফি বানিয়ে নিচ্ছি। আর কফিতেও যে খুব একটা খাটনি এরকম না, জাস্ট ওয়ান টাইম একটা কফি নিয়েছি রেডিমেড, শুধু ঢেলে দিলাম কফিটা মগে, আর এখন একটু গরম পানি দিয়ে দিব, তারপর একটা নাড়া দিলেই হয়ে যাবে রেডিমেড কফি আমার। আসলে আমি সবসময় এই কফিটাই খাই বলতে গেলে, নেসলের রেডিমেড থ্রি ইন ওয়ান, তো এটা আমার কাছে ভালো লাগে। তাছাড়া সবগুলো আমি চাইলেও খেতে পারি না, কেন জানি আমার কাছে একটা গন্ধ বা তিতা লাগে। তো এই যে কফিও প্রায় শেষ বানানো, একদম ঝটপট সকালের নাস্তা শেষ করলাম আজকে বলতে গেলে। আর সাধারণত নাস্তা আমার ওইভাবে করাই হয় না সকালে, ইদানিং একবারে দুপুরেই খাই। তো যাই হোক, এখন নাস্তাটা শেষ করি, তারপরে কি করা যায় দেখি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই যে এই পেন্টিংটা আমি ইকো শপ থেকে নিয়েছি, তো এটা এখন কোথায় লাগালে ভালো লাগবে সেটা দেখতেছি। এটা ওয়ালের জন্য নিয়েছি।
লাগানো হয়ে গিয়েছে ওয়ালমেট বা ওয়াল পেন্টিং, দেখতে বেশ সুন্দর লাগছে। তো আরও কয়েকটা আনতে হবে, আরও কয়েকটা নিয়ে এসে আর কি রুমে লাগাবো। দেখতে বেশ সুন্দর লাগে কিন্তু, আর দামটাও খুবই কম। আর এই যে এখানে আমি কিছু এরকম পর্দা হুক নিয়ে এসেছি, এগুলো আর কি পর্দা খুব সুন্দর করে সেট হয়ে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি পর্দায় আগে সেট করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর কিছুটা দেখতে যে এরকম লাগবে, এই যে ছবি দেওয়া আছে। এগুলো আমি সব ইকো শপ থেকে নিয়ে এসেছি। ইকো শপে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় কিন্তু। তো আমি এটা পর্দাতে আগে দিই। এই যে আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি, এখন এই যে পর্দায় দিব। তো দেখি দেখতে কেমন লাগে পর্দায়। এরকম একটা করে এই যে কাঠি আছে, দেখুন কি সুন্দর না, মনে হচ্ছে যে রূপার কাঠি। আল্লাহ, অনেক সুন্দর কিন্তু। তো এই যে আমি এভাবে গুছিয়ে নিলাম, তারপরে এটা আমি এখানে এভাবে দিব। এই যে এই যে এভাবে দিয়ে এই যে কাঠিটা আছে, কাঠিটা জাস্ট ভেতর দিয়ে ঢুকিয়ে পেছন দিয়ে তারপরে এই পাশ দিয়ে বের করে দিব। এই যে জানি না এটা কিভাবে দেয়, বাট আমার কাছে মনে হলো এভাবে দিলেই ইজি হবে আর সুন্দর হবে, এজন্য আমি এইভাবে দিয়েছি। এই যে দেখুন, দেখতে অনেক সুন্দর লাগতেছে কিন্তু। এই যে এই তো আমি সুন্দর করে পর্দাটাকে আর কি লক করে নিয়েছি। তো দেখতে এখন খুব সুন্দর লাগতেছে, যদিও বা এখানটা অন্ধকার দেখাচ্ছে, আপনাদেরকে আমি ক্লিয়ার ওইভাবে বোঝাতে পারছি না।
তো যাই হোক, আপনারা জানাবেন দেখতে কেমন লাগছে। আর আজকের মতো ভিডিওটি আমি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।